কুত্তা আর কুত্তিন্তে ভালোবাসা কররা, যেগুন নাফরমান, যেগুইন্তর ধর্মর কুনু ঠিক নাই, যেগুইন্তর ধর্ম নাই, যেগুইন্তে মা বাপ চিনে না, যেগুইন্তে ভাই বইন চিনে না, পশু পাখির লাখান যেগুইন চলাফিরা করে, জানোয়ারর লাখান যেগুইন চলাফিরা করে, হতায় মানষে মানষে তারার ভালোবাসা, যেগুইন ইহুদি নাসারা খ্রিস্টান, যেগুইন্তর মাঝে ধর্মর কুনু মূল্যায়ন নাই, হতায় তারা ভালোবাসা দিবস বার করছে। হতার দেখাদেখি মুসলমানর ফুয়া ফুড়িন্তে ভালোবাসা করতো নি বা মুসলমান অকল? জুরে আত তুলিয়া কও, মুসলমানর ফুয়া দিবস নি ইটা? জুরে কও, ইটা মুসলমানর দিবস নি? ইটা কার দিবস? না, না, কও কুত্তা কুত্তির দিবস। এই জোয়ান অকল জুরে আত তুলিয়া কও, ইটা কিতার দিবস? ইগুর নাম ভালোবাসা দিবস না কুত্তা কুত্তির দিবস? ইটা অইলো নাফরমান অকলর দিবস, বেহায়া দিবস। ইটা কুনু মুসলমানর দিবস অইতো পারে না। তসলিমা নাসরিনর নাম হুনছইন না, কে আছইন নি দেখি আত তুলা দে। মোটামুটি ই খালার গো বইনরে সবে চিনইন তুই আত। মাতইন না কেনে? ও তাইর ঐতিহ্য অইলো বাংলাদেশো ওই হে কিতাবা ভ্যালেন্টাইন্স ডে আনার পিছনে তাইর এক অবদান আছে। এটা জুয়ানি কিন্তু খুব মায়ার কুটুম তাই। আগামী 14 ফেব্রুয়ারি বাংলাদেশর এক পবিত্র দিন উদযাপন অইবো না নি? মাত্তা নাই তো। মাতইন না কেনে? ই দিন কিতা পবিত্র? মাত্তা নাই। ই দিন কিতার নাম কিতা বা? পবিত্র ভালোবাসা দিবস না কিতা? অয়, অয়। চেঙ্গো উজাইন, বেঙ্গো উজাইন, খইয়া ফুটি তাইনও উজাইন। কুত্তা আর কুত্তিন্তে ভালোবাসা কররা, যেগুইন নাফরমান, যেগুইন্তর ধর্মর কুনু ঠিক নাই, যেগুইন্তর ধর্ম নাই, যেগুইন্তে মা বাপ চিনে না, যেগুইন্তে ভাই বইন চিনে না, পশু পাখির লাখান যেগুইন চলাফিরা করে, জানোয়ারর লাখান যেগুইন চলাফিরা করে, হতায় মানষে মানষে তারার ভালোবাসা, যেগুইন ইহুদি নাসারা খ্রিস্টান, যেগুইন্তর মাঝে ধর্মর কুনু মূল্যায়ন নাই, হতায় তারা ভালোবাসা দিবস বার করছে। হতার দেখাদেখি মুসলমানর ফুয়া ফুড়িন্তে ভালোবাসা করতো নি বা মুসলমান অকল? জুরে আত তুলিয়া কও, মুসলমানর ফুয়া দিবস নি ইটা? জুরে কও, ইটা মুসলমানর দিবস নি? ইটা কার দিবস? না, না, কও কুত্তা কুত্তির দিবস। এই জোয়ান অকল জুরে আত তুলিয়া কও, ইটা কিতার দিবস? ইগুর নাম ভালোবাসা দিবস না কুত্তা কুত্তির দিবস? ইটা অইলো নাফরমান অকলর দিবস, বেহায়া দিবস। ইটা কুনু মুসলমানর দিবস অইতো পারে না। মুসলমানে ভালোবাসা একদিন আর আধা ঘন্টার, 1 ঘন্টার ফুল দিয়া নিয়া I love you ইতা কয় না। মুসলমানর ভালোবাসা দিনে রাইতে তার আল্লাহর লাগি, তার নবীর লাগি, তার মা বাপর লাগি, তার ধর্মর লাগি, তার কুরআনর লাগি, তার হাদিসর লাগি। মুসলমানর ভালোবাসা আছে না নাই? জুরে কউক্কা, আছে নি না নাই? আল হুব্বু ফিল্লাহ, আল্লাহর ওয়াস্তে ভালোবাসা আজীবন আছে, আজীবন থাকবো। ওয়াল বুগদু ফিল্লাহ, আল্লাহর দুশমনর লগে দুশমনি সারা জীবন আছে, সারা জীবন। অকটা অইলো মুসলমানর ভালোবাসা। কইতো নাকি গুনতে বার করছইন আর হতার দেখা দেখি আমরার ঘরর মা, হাউ টেংরা ফুটি টান টানর জুশ উঠি গেছে। মাতইন না কেনে? কই হিগুনতে কিতা কররা? হিগুনতর তো ধর্ম নাই রে ভাই, হিতার লগ ধরি আমি পারমু না। মাতইন না কেনে বাঁচাও কই? আচ্ছা, আপনারা বেজার অইন না জানো আমার মাতে। কুত্তায় তার মা কেগু আর ভাই কেগু, বইন কেগু চিনে নি? অউ আজকের পৃথিবীত কিছু কিছু দেশ অকলে, আমেরিকা, লন্ডন, অত যেটা বিধর্মী অকল আছইন, ইতার মাঝে অত তারার মা বইনর কুনু পরিচয় নাই। মাত বুঝইন না নি? আমরার ধর্ম মতো, আমরা মুসলমানর শরিয়া মতো, ইসলামী শরিয়া মতো আমরা বিয়া শাদি দেওয়ার বাদে হালাল উপায়ে সন্তান জন্ম দেই না কিতা বা সাব? মাতইন না কেনে? তারার দেশো ইলা কুনু নিয়ম ধরা বান্ধা আছে নি? মাততে অইবো, আছে নি? বিয়ার নাম নাই, ছয় হুরুতার মা অইগেছে, ইলাও আছে। তো হতার লগ আমরা ধরতাম নি? অউ কইলাম বুলে, চেঙ্গো উজাইন, বেঙ্গো উজাইন, কইয়া ফুটি তাইন উজাইন, হিগুনতর লগ আমরা ধরতাম না। এ মুসলমান যুবক যুবতী অকল, আল্লার দুয়াই দিয়া কইয়ার, আল্লায় আমরারে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী, নবী কামলিওয়ালার উম্মত বানাইছইন। আল্লায় আমরারে তার মনোনীত ধর্ম ইসলাম দিছইন। আল্লায় তার পবিত্র কুরআন মজিদ আমরারে দিছইন। ই আল্লার গুলাম অইয়া আমরা ইহুদি নাসারারে অনুসরণ করা ঠিক অইবো নি? জুরে কউক্কা, ঠিক অইবো নি? আমরার ধর্মরে আমরা ঠিক রাখিয়া চলার দরকার আছে নি না নাই? আমরার দিবস যুদি পালন করা লাগে, তে আমরা দিবস পালন করমু ঈদে মিলাদুন নবী, দিবস পালন করমু শবে কদর, শবে বরাত, শবে মেরাজ, শুহাদায়ে কারবালা, এমনকি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আল্লায় আমরারে শুক্রবার ঈদর দিন বানাইয়া দিছে। ইতা এক এক দিনর মর্যাদা আছে নি না নাই? জুরে কও, আছে নি না নাই? অতা দিবস পালন করতো, অতা বাদ দিয়া লগ ধরাইছে হতা। অউ যেতার লগ ধরাইছে, আইজকে টুন্ডা অইয়া দুনিয়াত হগুর অবস্থা কিতা অর দেখো। গজব এমনে আইছে নি, আমরার খাইছলতে আইছে। ঠিক না অইলেও ঠিক। ঠিক জুরে কইয়া কিতা করতায়? কারণ ঠিক না অইলেও ঠিক, গজব দুনিয়াত এমনে আইছে না। আমার পীর মুর্শিদ ফুলতলি সাবে কইতা যে মানুষর রং বদলিয়া আনলে জমিনর রং বদলে। মানুষ যুদি আল্লার গুলামিত লাগি যায়, তে আসমান তনে আল্লায় জমিনর রহমত নাজিল করে। আর মানুষ যখন আল্লার নাফরমানিত লাগি যায়, তখন গজব আল্লায় জমিনো পাঠাই দেয়। আজকে দুনিয়ার মানুষ বেশিরভাগ আল্লার গুলামিত না নাফরমানিত? মাতইন না কেনে? সবতার মাঝে পরিবর্তন আনছে। পরিবর্তন আনতে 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 আজকে এই জমিনটার মাঝে গজব আনছে। আমরা ছোটবেলা দেখছি, শবে বরাতর চান্দ আইলে, শাবানর চান্দ আইলে মুসলমান অকলর ঘরে ঘরে কুরআন শরীফ তিলাওয়াত অইতো। মাতইন না কেনে? এখন একটা বার অইছে নি, কিন্তু ফতোয়া দিয়া খতম উতম নিষেধ দেবেন। খতমও জায়েজ না, শিন্নিও জায়েজ না, মিলাদও জায়েজ না, কিতাও কুলখানিও জায়েজ না, কিচ্ছু জায়েজ না, খালি নাই, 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 সবতা নাই। কয়েকদিন বাদে আরো কিতা কইব নাই, আল্লায় জানে।
ও নাই নাই কইয়া অইছে কিতা? বুলে তে যা নাই যখন করছত সবতা, তখন গজব আইছে, অখন কুনটা নাই কইতে? ও মুসলমান, হাছা করি কও, আগর ময় মুরব্বি অকলে ইতা বউততা পাইয়া গেছইন, ইতারে মূল্যায়ন করিয়া আজকে তারা দুনিয়াত ইজ্জতে শান্তিতে দুনিয়াত চলছে। সুবহানাল্লাহ কইন না। আজকে ইতার মূল্যায়ন আমরা ছাড়িচ্ছি, যে কারণে গজবে আমরার লগ ধরছে। অত ফতুয়াবাজি আগে আছিল নি? মাতইন না কেনে, আছিল নি? কউক্কা, আইজ তনে 10 বছর, 20 বছর আগে নমাজ লইয়া কুনু ফতুয়াবাজি আছিল নি? আজকে মুসলমান বার অইছে, তেরাবি 20 রেকাত, হে বানাইছে 8 রেকাত। যে মাসো একটা ফরজর এবাদতি করলে 70টা ফরজর সওয়াব আল্লায় দান করে। যে মাসো একটা অক্ষর তিলাওয়াত করলে নিচে 70টা নেকি আল্লায় দান করে। হউ মাসো আইয়া 20 রেকাত তেরাবিরে বানাইছে 8 রেকাত। কউক্কা, ইলা মুসলমান বার অইছে না বার অইছে না? মাতইন না কেনে, বার অইছে নি? ও খালি কমানিত লাগছে, ও কমাই কমাইয়া গজবরে দুনিয়াত আনা শুরু অইছে। এর মাঝে বেফায়েশামি মাত, যেগে যেখান মাতে ইখানরে হে জুরে জবরদস্তি করিয়া ইখানরে জখলতে চায়। আল্লায় হেফাজত করতো। ই সময় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত হিসাবে নবীজির আদর্শর উপরে টিকিয়া থাকা আমরার লাগি বড় কঠিন এক পরীক্ষা।